আমাদের দেশে সবচেয়ে বড় সম্পদ কি জানেন ওইটা ভারত ইন্ডিয়া আমেরিকা কারণ নাই আমাদের দেশের একটা দূরদর্শী সাহসী তরুণ সমাজ আছে যারা ওই যে কথা আমার তো একেবারে কবরে যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে পুলিশ বলতেছে তার অফিসারকে গুলি করে করে আত্মমনোবাসিস কিন্তু এমনি একটা আহত একটা একটাই যায় স্যার বাকি যায় এমন সর্বক্ষেত্রে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার স্যার একটা গুলি করি একটা পড়ে যায় বাকিগুলো লড়াই না দাঁড়ায় থাকে এইরকম সাহসী জাতি দুনিয়াতে নাই আমি একাত্তরের যুদ্ধে আমার অধীনে পাঁচশো ছাত্র ছিল আমি যশোরে বিদ্রোহ করি আমার সাথে দুইশত ইস্টবেঙ্গল রেজিমেন্টের সোলজার ছিল আর আশেপাশে থেকে আমি পাঁচশো ছাত্র আমার ব্যাটালিয়ানে ভর্তি করি এদেরকে দেড় মাস ট্রেনিং দিই তারপরে এদেরকে নিয়ে যুদ্ধে যাই দুঃসাহসী যোদ্ধা এই পাঁচশো জনের একশো জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম বাঙালি সাহস দেখেছি একাত্তর সালে কিন্তু এইবারের ছাত্ররা যাটা দেখিয়েছে অকল্পনীয় দুঃসাহসী রকম যুবক যে আছে আমাদের দেশে এইটাই তো আমাদের গর্ব ভারত কেন আমেরিকাও এসে কোনো দিন বাংলাদেশ দখল করতে পারবে না কাম ইউ ক্যান কাম সাতাইশ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি একাশি বছর বয়সে আরেকটা করব ইনশাল্লাহ বাংলাদেশকে দখল করতে পারবে না আমাদের তো ইয়াং ফোর্স আছে